ছুঁয়ে আছে।
Good morning guys, welcome to my YouTube channel. সবাইকে শুভ সকাল। আর সোনু ঘুম থেকে উঠে পড়েছে আমার সাথে সকাল সকাল। আর আজকে একদম সকাল সকাল উঠেছি, কারণ বাড়িতে অনেক লোকজন আসবে তার জন্য। আর আজকে একটা খুশির খবর আছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর দেখো সোনুর দুষ্টুমি, আর আমি রাস্তার দিকে দেখতে পাচ্ছ একদম কুয়াশা আজকে অল্পই আছে, বেশি ঠান্ডা নেই। সোনুর পাপাকে বাড়ি নিয়ে আসা হয়ে গেছে, সোনুর পাপা এখন ভালোই আছে। আর দেখো সোনু ঘুমটা খুশি, বাড়ির বিয়ের কথা চলবে, সোনুর এতটা খুশি লাগছে। তো ফাইনালি আমাদের বাড়ির বিয়ে ঠিক হবে। তো কার বিয়ে ঠিক হবে তোমরা দেখতে থাকবে, ভিডিওটা পুরো দেখবে। আর কি পচং পচং কথা কস। তো ও খুবই বদমাইশি করে সকাল সকাল, দেখো সবার আগে উঠে পড়ে। এই দেখো সোনু হাঁস মুরগার সাথে খেলা করছে। এই এই তুই কি করস? আর ওর বদমাইশি দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে ওর বদমাইশি শুরু হয়ে যায়। ধর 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 ধর, সোনা নাচো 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 পাপা নাচো, ডুমাকে ডুমাকে নাচো। একদম কিছুই কাজ করিনি, এখনো সব কাজ পড়ে আছে, তো সব কাজ টাজ করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমি আমার কাজে লেগে পড়েছি, ঘরটাকে ঝাড়ু নিয়ে নিচ্ছি। আর সকালে বাসি কাজ কিছুই করিনি, তো মোটামুটি সব কিছুই পড়ে রয়েছে। তো ঘরটাকে ঝাড়ু দিয়ে উঠোনটাকেও ঝাড়ু দিতে হবে, কারণ উঠোনটাকে গোবর দিয়ে লেপতে হবে। তো আজকে মনে হয় বিয়ে ঠিক হয়ে যাবে, তো তোমরা ভিডিওটা দেখো, ভালোভাবে বুঝতে পারবে। আর সোনুর বদমাশি দেখো, আমি গুছিয়ে আসলাম আর সোনু সব কিছু বাইরে ফেলে দিল, দেখতে পাচ্ছ। আমার উঠোন ঝাড় দেওয়া শেষ, আর এত কাপড় চোপড় বেরোলো, ধুতে হবে।
তো সারাক্ষণ কাজ করতে করতে পুরো হাঁপিয়ে গেছে। আর দেখো উঠোনটাকে পুরো লেপে নিয়েছি, এখনো লোকজন আসেনি, তো তোমাদেরকে দেখাই, পুরো রাস্তা অবধি উঠোনটাকে লেপে নিয়েছি।
দেখতে পাচ্ছ বাবা বাজার থেকে সব কিছু নিয়ে আসলো, মাছ, কাঁচা সবজি, যা প্রয়োজন জিনিস লাগবে। তো এখানে দেখো মাছগুলি ধুয়ে নিতে হবে, আর দিদা এখানে পানগুলিকে ভালোভাবে ধুয়ে নিচ্ছে ঘষে ঘষে। আর আমিও মাছগুলিকে ভালোভাবে ধুতে হবে, কারণ মাছে অনেকটা নোংরা থাকে। তো এখানে সবাই মিলে মাছ টাছ ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ এক গামলা মাছ। তো অনেক আজকে আমাদের বাড়িতে রান্না হবে সব কিছু, দেখো অনেক আয়োজন হচ্ছে। আর তোমাদেরকে তো বলতেই ভুলে গেলাম কার বিয়ে ঠিক হচ্ছে, মানে আমার বোনুর বিয়ে ঠিক হচ্ছে, আমার ননদের। দেখো সবাই মিলে এখানে কথা বলছে, আর আমি দেখে দেখে ভিডিওটা করছি, দেখতে পাচ্ছি।
কত আশা আজ মন ছুঁয়ে।
আছে ভালোবাসার দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
সবাই বাইরে বসে পড়েছে আর সবার জন্য খাবার বেড়ে নিচ্ছে। দেখতে পাচ্ছ মাছের ঝোল নিয়ে নিচ্ছে, আগে দিয়ে ভাত দিয়ে দিয়েছে। আর এখানে দেখো আমার ননদিনী বসে আছে ওর ছেলেকে নিয়ে। আর এখানে দেখো বুনু বেড়ে নিচ্ছে সবার জন্যে মাছের ঝোল আর সবাইকে দিয়েও দিচ্ছে। দেখো সবাই বাইরে বসে পড়েছে খাওয়ার জন্যে। আর দেখো সবাই মিলে খাচ্ছে। বিয়েটা ফাইনাল হয়েছে, সবাই অনেক খুশি হয়েছে। তারপর সোনর ঘুমানোর পরে দেখো আমি বাসনটাকে ধুয়ে নিচ্ছি। সবাই খাওয়ার পরে অনেক বাসন জমে গিয়েছিল, তো বাসন টাসন আমরা ধুয়ে নিচ্ছি সবাই মিলে, দেখতে পাচ্ছ। আর অনেকটা অন্ধকার হয়ে গিয়েছে, সবাই খেয়ে দিয়ে বাড়ি যাওয়ার টাইম।
তো পুরো কাজ টাজ করে এখন আমি সনকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। সন একদম কান্না করছে। তো আজকের মতো ভিডিও এখানে, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।